ও ভাই
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমাদের বাড়ির পাশে একটি পুকুর ছিল, সে পুকুরে বিষ প্রয়োগ করেছে। বিষ প্রয়োগ করে যারা মাছ চাষ করে তারা মাছ অলরেডি ধরে নিয়ে চলে গেছে, আর যারা এখন ধরছে দেখুন আশেপাশের অনেক লোকজন।
সুন্দর করে এখন ভাত খেলা তুলবি
এখানে দুটি বাচ্চা দেখুন মাছ ধরছে এবং তারা দুজন একসাথে মাছ ধরেছে। ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল চলছে।
সমান ভাগাভাগি হচ্ছে তাই।
তোমাকে দিব এসো, তোমাকে করতে দিতে হবে।
আরেকটা দিয়া লাগবি তোকে, আরেকটা দিয়া লাগবি, নাহলে তোকে হচ্ছে আরেকটা।
এ ভাই আমারই হবে না, দেখ এটা আমারই হবে না, দেখ দেখ আমারই হবে না।
তুই একটা দে, এরই তো আছে তলে।
এটা কটা আছে দেখে
আগে ওষুধ খেলাম,
ওই একটা স্যাং দিতে এমনি আচ্ছা এটা বাটালি নে
আমাকে দে সমান ভাগে, তাহলে আমাকে এসব দে, তুই ওষুধ লে খা।
আচ্ছা দে
ইরি বেটা এখন এখন দেখছো পালে
বুয়ালটা ভিডিও করে ছাড়ি দিলে চলুন।
ওই বলটা চলে ধরা হয়ে গেছে বলে,
হয়ে গেছে বুয়াল এখনো কাটেনি, ওটি আছে।
পরে দেখতেছি বল।
ইরি
ভাগ বাটোয়ারা হলো তোমাদের?
দুটি স্যাং দিয়ে দাও
ভাগ হলো? ভাগ
সারাদিন হবে না, ভাগ মারামারি করা লাগবে। দে শহীদ করবো মাছের লেগে,
আম ভাগ করবে ভালো করে।
তোর পেটও বের হয়ে আসছে রে।
দুটি আমার, তিনটি তোমার, আমাকে ভাগ করি।
একটু শোয়াল
দাঁড়িয়ে আনবো নাকি ভাগ করার জন্য?
দাঁড়িয়ে রাইলে তো এই বুঝবি না। ভালো করে ভালো ট্যাগ দেওয়া লাগবে আমাকে।
ভাই আমি ট্যাং দিতে পারবো না। না
তারপর আমি যে পয়েন্ট পাচ্ছি সব দিয়ে দে, তুই বলে
ট্যাং দিলে দুটি।
এ ফরিদ ভাই মাছ নিয়ে আসেন, দেখি দেখি কয়টা আছে নিয়ে আসেন।
স্যাগ দুইটি পাচ্ছিস, আমার পয়েন্ট সব দিয়ে দে। হ্যাঁ স্যাগ দুইটি পাচ্ছিস, স্যাগ লে তাহলে
ভাই
পয়েন্ট
পয়েন্ট তোমাকে দিয়ে হবে পয়েন্ট আমি
আমাকে আরেকটা দেওয়া লাগবে, আমাকে আরেকটা দিলে হয়ে যাবে। আরেকটা দিন
ভাগ হলো?
ভাগ হয়ে যাবে এখন।
দেখেন তো আমার বান্দা তো হয়ে গেছে। ঘোর পাগল শালা।
তখন দেখা কি করলো তুই তো
কয়টা মাছ পাইছো?
আমরা আজকে এসেছি, দেখুন এতগুলো মাছ পেয়েছি।
আর বড় বলে একটা বোয়াল মাছ পাইছো?
বড় একটা পেয়েছি, পাঁচিটা আছে
মাল দেখছি এখন ছেয়ে ওই
মালগুলো।
হ্যাঁ আমাকেও দে সমান, আমাকেও
এইভাবে পুকুরে বিষ প্রয়োগ করার পরে মাছ ধরার মজাটা শুধু গ্রামের ছেলে মেয়েরাই জানে। শহরে কিন্তু আছে অল্প অল্প পুকুর, বাট এইভাবে মাছ ধরার মজাটা হয়তো জানে না। কারা কারা এভাবে মাছ ধরেছেন সবাই কমেন্ট করবেন।
ও এটা কি মাছ? এই এটা লালটা।
টাকি চ্যাং, ঠিক আছে যাও।
চলুন বলটা দিকে।
দেখতে পাচ্ছেন অনেক মাছ কিন্তু এখানে ধরছে। আর পুকুর থেকে একটি বোয়াল মাছ ধরেছে, সেটা হচ্ছে দেখাতে নিয়ে যাচ্ছে আমাদের। তোমার নাম কি বলো?
মরিয়ম।
আমাদের মরিয়ম নিয়ে যাচ্ছে ক্যামেরা। আমি একটু এখানে দাঁড়িয়ে আছি, আপনার সাথে থাকুন। যাও, সুন্দর করে ভিডিও করবো, ঠিক আছে? হাত কামাবো না।
কোন দিক?
বোয়ালের মাছটা দেখালে চলে আসো।
কো বল, কো বল।
বাড়ি লেস তো এডি লেস খাবে ঘর।
লিয়ানেন তে লিয়ানেন। কো। হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা বোয়াল, তাও 7 কেজি হবে।
বন্ধুরা 7 কেজির একটি মাছ দেখুন বন্ধুরা, আজকে আমরা নদীতে থেকে পেয়েছি। নদীর মাছটি হলো একটি বন্ধুরা একটি বিষাদার মাছ। দেখা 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 বন্ধুরা, মাছ পেয়েছে আমাদের কাকা, আজকের সেরা মাছ। দেখুন বন্ধুরা সাইজ দেখুন, মাছের নেজ দেখুন, মুখটা একটু দাঁতটা দেখুন বন্ধুরা, দাঁত। ওয়াও
হ্যাঁ, আপনি তাহলে এটা আপনি কিরকম ভাবছেন এটাতে? যা মাছ ধরে।
বন্ধুরা দেখুন কি বড় মাছ, আমার সমান বড় বন্ধুরা। আজকে মাছটা ধরতে পারছি না, এমন বড় মাছ বন্ধুরা। দেখুন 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 কি বড় মাছ এটা। মাছ তো দেখেননি আপনারা, কিন্তু দেখুন তো মাছটি বড় মাছ। নিম্নে আপনাদের 5 কেজি বা 2 কেজি হতে পারে মাছটি। দাঁত দেখে দাঁতটা দেখুন।